তো হ্যালো ফ্রেন্ডস, আমার মিনি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো, আজকে হচ্ছে শনিবার, আজকে সন্ধ্যা থেকে আমি আমার মিনি ব্লগটা স্টার্ট করছি। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো হ্যালো বন্ধুরা, এখানে দেখো চা বানানো চা বানানো হচ্ছে। তো সন্ধ্যের সময় চা বানিয়ে নিয়েছি। এখানে একটা চা মার, একটা চা আমার, তো দুজন মিলে এখন চা খেয়ে নেব। তারপরে এখানে দেখো ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর ঘরে এসে সন্ধে পুজো দিয়ে নিয়েছি আর গোপালকে ঘুম পাড়িয়ে দিয়েছি। গোপাল এখন ঘুমাচ্ছে। তো চলো তারপরে চলে যাব রান্নাঘরে। এখানে দেখো নারকেল আর গুড় নিয়ে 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 নিয়েছি। নিয়ে তারপর এখানে দেখো নারকেল আর গুড় দিয়ে একটা পাক বানিয়ে নিয়েছি। পুর পিঠে বানাবো, তার জন্য পুর। এখানে দেখো পিঠে বানাচ্ছি। পিঠে বানানো অত সহজ নয়, আজকে বানাতে গিয়ে বুঝলাম। তো এটা কেন বললাম, তোমরা পুরো লং ভিডিওটা দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে। এক মিনিটের ব্লগে পুরোটা বলা সম্ভব নয়।